আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঠিক আছে, আমি আছি সাতশো ছোঁয়া ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাই। আজকে আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইজের মধ্যে দামি কাপড় অল্প দামে সেল করতেছি। এটা হলো আপনার হলো কোঠা কাপড়, এটা কোঠার উপরে আপনার হলো দেখেন জামদানি করা আছে। এগুলোতে শাড়ি, গাউন, জামা, রন্না সব কিছু তৈরি করতে পারবেন। মানে এক বাক্যে যে কোনো ড্রেস আপ তৈরি করবেন, সুন্দর লাগবে। এগুলো শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করবেন, ভালো লাগবে। দেখেন, তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠাই দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো কাপড় আপনারা কিনতে পারবেন। এগুলো ইন্ডিয়ান কোঠা কালেকশন, এখানে ইন্ডিয়ান কোঠা কালেকশন আছে এবং এই যে মসলিন কালেকশন আছে। ঠিক আছে, এগুলো প্রাইস একদম রিজনেবল থাকবে, একদম ধামাকা অফার প্রাইস কাটে কাটে। ঠিক আছে, যাকে বলা হয় পানির দামে দাম। ঠিক আছে, এই যে দেখেন একদম ডিমের দামে আপনারা মুরগি পেয়ে যাবেন আজকে। ডিমের দামে মুরগি মাত্র ষাট টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাইকারি খুচরা কিনতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। এই নাম্বারেতে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আবারও বলতেছি, ডিমের দামে মুরগি দিয়ে দিলাম, ডিমের দামে মুরগি মাত্র ষাট টাকা গজ। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দেরি করলে পাবেন না এগুলো কালেকশন। ঠিক আছে, অনেকগুলো অল্প অল্প করেই আছে, তিরিশ গজ চল্লিশ গজ করে আছে এক একটা থান। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন। হ্যাঁ, এই যে দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিতে পারবেন। যার শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠাবেন, আপনি কাপড় নিয়ে নেবেন। এই যে দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আরো অনেক কালেকশন আছে সুন্দর সুন্দর। যার যেটা ভালো লাগবে, যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এগুলোতে আপনি শাড়ি, জামা, গাউন, গোল জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম। ঠিক আছে, এই যে দেখেন, এটা প্রাইসটা থাকতেছে মাত্র ষাট টাকা গজ। এত অল্প প্রাইসে আপনি সুতি কাপড়ও কিনতে পারবেন না। সুতি ভয়েল কাপড় কিনতে গেলে সত্তর টাকা লাগে, আর আপনি এত সুন্দর কাজ করা কাপড় পেয়ে যাচ্ছেন ষাট টাকা গজ। দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন আর অর্ডার কনফার্ম করুন। ঠিক আছে, একদম কোঠা কালেকশন এগুলো, শাড়ি, গাউন সব করতে পারবেন, নিখুঁত কাজ করা আছে, একদম সব আপডেট, কালারফুল কালার, প্রত্যেকটা জিনিস সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের এখানে অনেক কালেকশন আছে, আমাদের চ্যানেলে সব করা ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে আসলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।